শুটিংয়ে গুরুতর চোট পেল পরিণীতার রায়ান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পরিণীতায় রায়ানের চরিত্রে দুর্দান্ত অভিনয় করলেও উদয় প্রতাপ সিংকে ট্রোল করছে দর্শকরা। এই নায়ককে ট্রোলের আসরে টেনে এনেছে তার একের পর এক কীর্তি। প্রথমেই ছিল নায়িকার জীবন নষ্ট করার চেষ্টা, এরপর বন্ধুবান্ধব জুটিয়ে রেগিংয়ের ষড়যন্ত্র। এসব বড় একটা ঘৃণ্য অপরাধ করছে নায়ক। এসব করেও সে দিব্যি নায়ক সেজে ঘুরছে। এমন পরিস্থিতিতে দর্শকরা প্রশ্ন তুলেছেন, এই নায়ক না থাকলেও তো সিরিয়াল দিব্যি চলতে পারে, বরং গল্পের পুরো দায়িত্ব টেনে নিয়েছে নায়িকা পারুল। তার বুদ্ধি, সাহস আর সংযম না থাকলে এতদিনে গল্প অন্যদিকে ঘুরে যেত। তবে সিরিয়ালের নায়ক রায়ান মানে অভিনেতা উদয় প্রতাপ সিং গুরুতর অসুস্থ হয়ে পড়ে গতকাল শুটিং স্পটে। শুটিং স্পটে গতকাল গুরুতর চোট পায় পায়ে। এরপর তাকে তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করা হয়। তবে বর্তমানে তার অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। ডক্টর জানিয়েছে তাকে বিশ্রামে থাকতে হবে 3 দিন। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেতা গুরুতর চোট পেয়েছে পায়ে, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো। সবাইকে ধন্যবাদ।